আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ আঠারো বারো দুই হাজার চব্বিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন দেশের প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকার রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা বাড়াইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেবো ওমানের টাকা রেট। বন্ধুরা, আজকে ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত তেইশ টাকা পঞ্চাশ পয়সা, মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত তেইশ টাকা, মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত তেইশ টাকা, পরিশোধ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত তেইশ টাকা, আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত তেইশ টাকা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত তেইশ টাকা, জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত তেইশ টাকা, গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত তেইশ টাকা, মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত তেইশ টাকা, হামদান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত তেইশ টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিই মধ্যপ্রাচ্যের জর্ডান টাকা রেট। বন্ধুরা, জর্ডানের একদিনের আপনারা পেয়ে যাবেন একশো আটষট্টি টাকা নব্বই পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে টেকমো। বন্ধুরা, টেকমো থেকে আপনারা পেয়ে যাবেন বত্রিশ টাকা সাতান্ন সাতানব্বই পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের বাহরাইন টাকা রেট। বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত চৌত্রিশ টাকা ছেষট্টি পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে চৌত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কুয়েতে টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাহাদ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাহাদ এক্সচেঞ্জ দিচ্ছে চারশত বারো টাকা। বন্ধুরা, এখন জানেন মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ম্যাক্সমান এক্সচেঞ্জ। বন্ধুরা, ম্যাক্সমান এক্সচেঞ্জ দিচ্ছে আঠাশ টাকা আঠারো পয়সা। বন্ধুরা, এখন জানেন মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, মার্কিন ইউএস এক ডলার আপনারা পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা ছেষট্টি পয়সা। সিঙ্গাপুরে এক ডলার আপনারা পেয়ে যাবেন বিরানব্বই টাকা সত্তর পয়সা। কানাডা এক ডলার আপনারা পেয়ে যাবেন অষ্টআশি টাকা তিরিশ পয়সা। ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন একশো একশত বত্রিশ টাকা। মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন ষাট টাকা আশি পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।